আসসালামু আলাইকুম। সৌদি আরব জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা কোনো প্রকার কাজ জানেন না, আপনারা চাইলেও সৌদি আরবে যেতে পারবেন। মোটামুটি পড়াশোনা থাকলে ভালো, পড়াশোনা না থাকলেও কোনো প্রকার সমস্যা নাই। বয়স যদি 40 প্লাস হয়ে 42ও হয়ে যায় তারপরেও যেতে পারবেন, কিন্তু 21 বছর সর্বনিম্ন হতে হবে সৌদি আরবের আইন অনুযায়ী। সো এখানে আপনার স্যালারি হবে হচ্ছে 1400 রিয়াল। যদি আপনি 32 টাকা দিয়ে গুণ দেন তাহলে পেয়ে যাবেন 44 থেকে 45 হাজার টাকা বেসিক স্যালারি হবে। সো ওভার টাইম তো থাকছেই, থাকাটা ফ্রি পাবেন, খাবার আপনার নিজের। এবং এই কাজগুলো হবে হচ্ছে আপনার factory worker, factory general worker হিসেবে এবং কার ওয়াশ হিসেবে। অবশ্যই সীমিত সময়ের ভিতরে আমরা লোকগুলো নিব। আপনারা যারা যেতে যাচ্ছেন দ্রুত পাসপোর্ট জমা করতে পারেন। তো অনেকে বলতে পারেন যে ভাই কার ওয়াশের কাজ তো আমি জানি না, বা ফ্যাক্টরির লেবারের কাজ তো আমি জানি না, তাহলে কিভাবে যাব? এটা কি ডেলিগেট ইন্টারভিউ হবে? 100% এটাতে ডেলিগেট ইন্টারভিউ হবে এবং হচ্ছে যে কার ওয়াশের কাজ আপনার জানা থাকা লাগবে। সমস্যা নাই, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। কার ওয়াশের কাজ যদি আপনি না জানেন তাহলে আমরাই ট্রেনিং করায় নিচ্ছি। কতদিন ট্রেনিং হবে? 3 থেকে 4 দিন ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ের ভিতরেই আপনাকে শিখিয়ে দিব। যারা হচ্ছে এক্সপার্ট, আসলে মূল কথা হচ্ছে যে কার ওয়াশের ট্রেনিং আসলে শেখার কোনো কিছু নাই। পাইপটা ধরে কীভাবে পরিষ্কার করবেন পানি দিয়ে, এটাই হচ্ছে যে দেখায় দিব আর কি। তারপরেও যদি যারা হচ্ছে যে জানেন না তাদেরকে আমরা 2 থেকে 3 দিন ট্রেনিং করাবো, আর যারা জানেন তাদেরকে 1 থেকে 2 ঘন্টা অথবা সর্বোচ্চ 3 ঘন্টার পর্যন্ত ট্রেনিং করায় দেখাই দেবো যে এভাবে এভাবে করতে হয়। সো এটা আহামরি কোনো কিছু না। যদি আপনার পড়াশোনা থাকে তাহলে ভালো, যদি আপনার পড়াশোনা না থাকে সেক্ষেত্রেও সমস্যা নাই, আপনি যেতে পারবেন যদি আপনার বয়স 21 থেকে 40 বা 42-এর ভিতরে হয়ে থাকে। সো যারা যেতে যাচ্ছেন তারা চাইলে দ্রুত ফাইল জমা করতে পারেন। সো এটাতে কি আমরা ভিসা হওয়ার আগে কি কোনো প্রকার টাকা নিচ্ছি না ভাই? ভিসা হওয়ার আগে কোনো প্রকার টাকা নিচ্ছি না। আপনি প্রথমে পাসপোর্ট জমা করবেন, আমরা 2-3 ঘন্টা আপনাকে ট্রেনিং করাবো বা সর্বোচ্চ একদিন যে ট্রেনিং করাবো, এখানে থাকাটা আমরাই দিব, খাবারটা শুধুমাত্র আপনার। পরের দিন যদি আপনার ডেলিগেট ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যাওয়ার পর হচ্ছে যে আপনি যদি ইন্টারভিউতে টিকেন, 100% ইন্টারভিউতে টিকবেন, কারণ ইন্টারভিউর জায়গায় আমাদের লোক থাকবে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য। সেই ইন্টারভিউতে টিকার পরে আপনি সাথে সাথে একটা মেডিকেল করে নেবেন। মেডিকেল খরচ অবশ্যই সাথে করে নিয়ে আসবেন যেদিনকার ডেলিগেট ইন্টারভিউ হবে। সো পাসপোর্ট জমা দেওয়ার 7 থেকে 10 দিনের ভিতর হচ্ছে ডেলিগেট ইন্টারভিউটা আসবে, আপনি ইন্টারভিউটা দিবেন, ইন্টারভিউতে টিকবেন, টিকার পরে হচ্ছে যে আপনি মেডিকেলটা করে নেবেন, মেডিকেলটা করে বাসায় চলে যাবেন। মেডিকেল রিপোর্ট আসবে হচ্ছে আপনার 3 থেকে 4 দিনের ভিতরে। তো রিপোর্ট আসার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা করে নেবেন এবং পুলিশ ক্লিয়ারেন্স করার পরে যেদিন আপনাকে মুফা করাই দিব, মানে সৌদি আরবের ফিঙ্গারপ্রিন্ট যেদিনকে করাই দিব, সেদিনকাই হচ্ছে আপনি ওনলি 10,000 টাকা দিবেন পাসপোর্টের সাথে। এটা কিন্তু আপনার মানে দিয়ে দিচ্ছেন না, এটা সিকিউরিটি মানি হিসেবে আমরা নিচ্ছি। যদি আপনার আরও বেশি প্রবলেম থাকে ভাই কোনো সমস্যা নেই, আপনি 5,000 টাকা দিন, কোনো সমস্যা নেই। কারণ আগে আমরা প্রত্যেকটা ফাইলের সাথে 30,000 টাকা করে নিতাম, কিন্তু এটা সীমিত সময়ের জন্য অফার। সো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, 5,000 টাকা দিয়ে ফাইল ওপেন করতে পারবেন এবং বাকি টাকা ভিসার পরে। বাকি টাকা বলতে কি ফুল টাকা আমাকে পেমেন্ট করা লাগবে না ভাই, ফুল টাকা আপনাকে পেমেন্ট করা লাগবে না ভিসার পরে। ভিসা আসবে, ভিসা আসলে আমি আপনাকে ভিসাটা দিয়ে দিব। সো ভিসাটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে আপনি ভিসাটা চেক করবেন, আপনার এলাকার ভাই ব্রাদার্স আছে বা পরিচিত এজেন্সি আছে বা যারা বুঝে, যারা সৌদি আরবে আছে আপনার পরিচিত, বা আপনি নিজে অনলাইনে সেটা চেক দিবেন। চেক ব্যাক করার পরে হচ্ছে যে আপনি আমাকে অনলি 1.5 লাখ টাকা পে করবেন ভিসা চেক ব্যাক করার পরে, ঠিক আছে? সো ভিসা পাইলেন, তারপরে আমরা বিএমইটিটা করাই দিব। সো বিএমইটি করার জন্য আপনার নিজ যে এলাকা আছে সেখানে হচ্ছে যে আপনার 3 দিনের একটা ট্রেনিং করা লাগবে। সো 3 দিনের ট্রেনিংটা করার পরে ওইখান থেকে একটা সার্টিফিকেট দিবে, দেন আমরা বিএমইটি কার্ডটা করে দিব। সো বিএমইটি ট্রেনিং করার পরে সর্বোচ্চ 7 দিন সময় লাগে বিএমইটি কার্ডের জন্য। সো বিএমইটি কার্ডও হয়ে গেল, তখন হচ্ছে যে আপনার ফ্লাইটের টিকিটের দেওয়ার পালা। সো ফ্লাইটের টিকিট যখন আমরা আপনাকে দিব তখন হচ্ছে যে পুরো টাকাটা আপনাকে পে করা লাগবে। সো টোটাল খরচ কত সেটা ইনবক্সে অথবা কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আমি আপনাকে বলে দিব, ঠিক আছে? সো পুরো টাকা পে করে দিয়ে আপনি ফ্লাইট করবেন। এখন এখানে আরেক কিছু কথা বলে নেই, যারা হচ্ছে যে অনেকে হয়তো ভিডিওটা দেখবেন, দেখে বলবেন যে দালাল, বাটপার, চিটার, ওরা প্রতারক, এই ধরনের অনেক কথা বলবেন। আমি এটা I don't care. So কিছু কথা বলে নেই। দেখেন, আমি যদি এখানে যদি 20 জন লোককে যদি পাঠাই, সেখানে এক দুইটা লোক যে খারাপ থাকবে এটা 100%। 20 জনের 20 জনের যে ভালো থাকবে বা 20 জনের সাথে প্রবলেম হবে না, এমনটা কিন্তু কেউ কোনো এজেন্সি বলতে পারবে না। হয়তোবা মুখে মুখে বলবে যে আমরা 100% নিশ্চিত দিচ্ছি বা কোনো সমস্যা হবে না। দেখেন, সমস্যা হতে পারে, কিন্তু সেই সলিউশনটা আমরা দিব আপনাকে। আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন, সলিউশন দিব। 20 জন লোকের ভিতরে দুইটা লোকের প্রবলেম হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আর বিদেশের ব্যাপারে যদি কেউ কথা বলে 19 থেকে 20 হবে, এটাও স্বাভাবিক বিষয়। 100 বাই 100 হবে যে সেটাও মানে আপনার মানে মেনে নিতে পারবেন না বা বিশ্বাস করাটা ঠিক হবে না, ঠিক আছে? বিদেশের ব্যাপার 19-20 হবে এবং 20-30 জন লোক পাঠালে 2-3 জন লোক প্রবলেম হতেই পারে, কিন্তু প্রবলেম হইতে পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যদি আপনার যে এজেন্সি থেকে যাবেন সেই এজেন্সি যদি আপনাকে সলিউশন না দেয় বা সমাধান না দেয়, তাহলে সেটা হলো না। তো আমরা বলতেছি না যে ভাই আপনি 100% গিয়ে ভালো থাকবেন, ভাই প্রবলেম হতে পারে, কিন্তু আমরা এখান থেকে সলিউশনটা আপনাকে করে দিব, ঠিক আছে? হয়তো একটু সময় লাগবে, কিন্তু সলিউশন পেয়ে যাবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি, ঠিক আছে? সো আপনারা যারা হচ্ছে যে যেতে যাচ্ছেন তারা দ্রুত ফাইল জমা করতে পারেন। সো সবটা প্রসেস হচ্ছে যে আমি টোটালভাবে বলে দিয়েছি। অনেকে হয়তো এই ভিডিওটা রিলস আকারে মানে পার্ট পার্ট ভাবে দেখবেন। সো তাদেরকে বলবো হচ্ছে যে আপনারা পুরো ভিডিওটা আপলোড করা আছে, সেগুলো হচ্ছে যে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? অন্যথায় হচ্ছে যে অযথা কমেন্ট করলে ভাই আসলে আপনাকেও কেউ ভালো বলতেছে না, আর আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করে দিই, ঠিক আছে? আমিও মানে চুপ করে থাকি না, কমেন্টে রিপ্লাই করে দিই যেটা কমেন্ট সামনে পড়ে। সো আমার আসলে মানে এতগুলো কমেন্ট আসলে চেক দেওয়াটাও আসলে হয় না। সো আপনারা যারা কাজের কথায় আসি, সো আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে যেতে যাচ্ছেন কোনো প্রকার কাজ না জেনে বা কাজ জানেন না, তারা চাইলে প্যাকেজিং এর কাজে যেতে পারেন। এখন প্যাকেজিং এর কাজটা আসলে মূলত কি কি হবে, কিসের প্যাকেজিং হতে পারে? দেখেন, এখানে হচ্ছে তারা ফ্যাক্টরি ওয়ার্কার চাইছে, মানে ফ্যাক্টরির ভিতরে যে কোনো কাজ হতে পারে। ধরেন যে ফ্যাক্টরির ভিতরে মূলত যারা কাজ জানে না তাদের কি হয় ভাই, কিছু গাড়ি আসে কার্টুন নিয়ে, খালি কার্টুন থাকতে পারে বা কার্টুনের ভিতরে মালামাল থাকতে পারে, সেগুলোকে মাথায় করে নিয়ে মানে কোম্পানিতে বা হচ্ছে যে ফ্যাক্টরিতে নিয়ে রাখে এবং ফ্যাক্টরির কিছু মালামাল গাড়িতে তুলে দেয়। মূলত জেনারেল ওয়ার্কারের কাজটাই হচ্ছে এটা, ঠিক আছে? সো অবশ্যই আপনার ডেলিগেট ইন্টারভিউ, এখন বলবেন, অনেকে বলবেন যে ভাই ডেলিগেট ইন্টারভিউ আসলে কি নিবে? ডেলিগেট ইন্টারভিউ তো আপনাকে এটাই নিবে যে আপনি ফিজিক্যালি ফিট আছেন কিনা, আপনি মালামাল তুলতে পারেন কিনা। এখন আবারও মানুষ প্রশ্ন করবে যে ভাই কত কেজি তুলতে হবে, 50 কেজি নাকি কম? ভাই 30-40 কেজিও হতে পারে, ঠিক আছে? কারণ আমি সবসময় বেশিটা বলি যেন আপনারা ওইখানে গিয়ে মানে ভয় না পেয়ে যান। কারণ ডেলিগেট ইন্টারভিউ দিলেই কিন্তু আমি আপনার কাছে কোনো টাকা নিচ্ছি না, ডেলিগেট ইন্টারভিউটা দিতেই পারেন, ঠিক আছে? আর যা যা প্রশ্ন করবে সেগুলো আমরা আগে থেকে আপনাকে বলে দিব এবং হচ্ছে যে আমার লোক আপনার পাশে সাপোর্ট হিসেবে থাকবে। সো কার ওয়াশের কাজটাতে ডেলিগেট ইন্টারভিউ কী কী ধরতে পারে? কার ওয়াশের কাজটাতে আপনাকে একটা যে কার যে ওয়াশ করে যে মেশিন গান, মানে ওই ওয়াটার মেশিন যেটাকে বলে আর কি, ওইটা হচ্ছে দিবে আপনাকে। ওইটা দিয়ে আপনি কীভাবে পরিষ্কার করবেন সেটা আমরা আগেই আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে শিখিয়ে দেবো, যেন আপনি ওইখানে ইন্টারভিউতে গিয়ে মানে না টিকেন এমনটা যেন না হয়। অবশ্যই যেন 100% যেন আপনি টিকে যান, ঠিক আছে? সো এখনই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এইটা বেশি দিন থাকবে না বা হচ্ছে যে আমরা বেশি দিন নিতে পারবো না। অল্প সময়ের ভিতরে হয়তো বা 10 দিন পর্যন্ত, আগামী 10 দিন পর্যন্ত, আজকে থেকে আগামী 10 দিন পর্যন্ত আমরা লোক নিব যারা কাজ জানেন না, কার ওয়াশ পদে এবং হচ্ছে যে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে। সো তারা দ্রুত যোগাযোগ করেন প্রোফাইলে দেওয়া নাম্বারে এবং আমার নাম্বার ব্যতীত অন্য কোনো কারোর সাথে যোগাযোগ করে প্রতারিত হবেন না, ঠিক আছে? জেনে বুঝে তারপরে ফাইল জমা করবেন। সবাই ভালো থাকবেন।